সে বিক্ষোভ মিছিলে তৃষ্ণার্ত মানুষদেরকে ফ্রিতে শরবত খাওয়াচ্ছেন সেই ইসলামী আন্দোলন বাংলাদেশ। যেন মানুষ যে তৃষ্ণা হয়েছে সেটি নিবারণের জন্য। Thank you ভাইয়া, দিতেছি। দর্শক, সেই মহান উদ্যোগটির মাঝে আমিও ইনশাল্লাহ শরীক হলাম। বাংলাদেশে যেখানে তাপদাহ চলতেছে, ঠিক সেই মুহূর্তে ইসলামী আন্দোলন বাংলাদেশের বিক্ষোভ মিছিলে মহান এই উদ্যোগটি আপনারা দেখতে পাচ্ছেন। সেই পিকআপে করে এ বিক্ষোভ মিছিলে আসা মানুষদের তৃষ্ণা নিবারণের জন্য এই ব্যবস্থাটি করা হয়েছে।
ইসলাম আন্দোলন চরমোনাই নেতা কর্মীরা উঠছে এবং সেখানে উঠে কিন্তু তারা তাদের নির্দিষ্ট গন্তব্যে আবার ফিরে যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে
আপনারা দেখতে পাচ্ছেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশের যে বিক্ষোভ মিছিলটি বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে শুরু হয়েছিল, সে বিক্ষোভ মিছিলটি আবার 100 মিটার 200 মিটার অতিক্রম করে আবারও সেই বাইতুল মোকাররমের উত্তর গেটে এসে শেষ হয়েছে।
ওই আপনি এই যে ফ্লাইওভারের নিচে পানি খাওয়ায় উঠছেন উঠছেন।
হ্যাঁ।
Thank you ভাই।
আজকে তো আর কিছু নাই।
হ্যাঁ, আরেক গ্লাস দেওয়া যাবে?
হ্যাঁ,
ওকে ওকে ওকে।
তুমি বড় হয়ে এখন কালী মেয়ে নাই কই আছো? রামপুরা। হ্যাঁ, আমি সাইনবোর্ড আছি এখন। ওই বোতল
হ্যাঁ, গ্লাস।
লাগবে না।